কি সুন্দর লাগে এই কালারটা, এই কালারটা তুললে আনবে তো।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আর সকাল থেকে কোনো কিছুই দেখাতে পারিনি, এখন বাজে হচ্ছে তোমার দশটা। রান্না করার টাইমে ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে মামাম এখানে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। ফার্স্ট টাইম মামামকে এত জোর চেঁচিয়ে চেঁচিয়ে পড়তে দেখছি, কারণ কোনোদিন শুনি না, তাই এটা ক্যামেরায় রাখলাম। তো মামাম পড়ো, যেমন পড়ছিলে পড়ো। আর কি বলে আর কি বলে কি কি করি সারাদিন সেটাই শেয়ার করব। আজকে যেহেতু রোববার, আর সকালবেলাটা মাংস হবে না, মামাম জিজ্ঞেস করছিল, তো সকালবেলাটা মাংস করবো না যেহেতু মাছ নিয়েছি। আর একবার দোকানে যাব, হুম দোকান থেকে এসে তারপরে রান্না করব। তো চলো সাথে থাকো, সারাদিন কী কী করি পুরোটাই দেখতে থাকো। চলো টাটা। দেখো এখানে চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা হচ্ছে লাউ দিয়ে করব, সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর
এখানে আছে হচ্ছে কাটাপোনা মাছ, যেটা আলু দিয়ে ঝাল করব। তো চলো আগে করে নিই, তারপর কথা বলছি। তো দেখো এখানে আমি লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছিলাম, আর এই রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এবার এখানে লাউ চিংড়িটা হয়ে গেছিলো, মানে লাউটা সিদ্ধ হয়ে গেছিলো, তাই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা বাকি আছে, ভাতটা বসিয়ে দিয়েছি। আর মামাম এখানে এই যে গোপালকে চান করাচ্ছে। ও গোপালকে, হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও ওকে আগে দেখি।
দেখো মা গোপুকে,
গোপালকে চান করাচ্ছে। তো গোপালকে চান করিয়ে নিই, নিয়ে খেয়ে দিয়ে আবার শোবে, কারণ বিকালে হচ্ছে এতে যাবে ডান্সের ক্লাসে।
মা গোপালের মুখটা দেখো
দেখো
কি সুন্দর লাগছে গোপুকে।
তুলে দাও, তুলে দাও। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে।
তাই আমি অল্প
এখানে গোপালকে রেডি করিয়ে খেতে দিয়ে দিয়েছে। তো চলো এবার মামামকে খাওয়াই। কি সুন্দর লাগছে গোপালের মুখটা। তো বন্ধুরা এখন কি বাজে, সাড়ে পাঁচটা বাজতে যায়। আর মামা যাচ্ছে হচ্ছে এখন নাচের ক্লাসে। আর চারিদিকে জল, বল মাম্মা, এই দেখো। আর বিড়বিড় করে বৃষ্টি পড়ছে, তো কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছে এখন।
মা যে ওই গ্রিন গ্রিন আর পিঙ্ক জামা পরেছিল তো,
আর ওয়েদারটাও দেখো। আর মাম্মা, হুম মামা আমি এখন যাচ্ছি, চলো ওকে দিয়ে এসে কথা বলছি।
কি সুন্দর লাগে।
তো আমার রান্না হয়ে গেছিলো। আর এখানে দেখো মাম্মাম বসে বসে কি আঁকছে, আর এদিকে হচ্ছে টিভি চলছে, টিভিটাও দেখছে। ও না এই কার্টুনগুলোই দেখে, একদিক দিয়ে টিভি দেখছে আর একদিক দিয়ে দেখো এঁকে যাচ্ছে। মানে বসে থাকলে ঘরে থাকলে ফোনটা খুব কম দিই। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। অল্প একটুই তোমাদের সাথে সারাদিন কী কী করলাম সেটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।